নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমি তো থাকি, কিন্তু আমার সঙ্গে যিনি থাকেন তিনি তার কর্মকাণ্ড, তার খ্যাতি, তার যশ দেশ থেকে বিদেশের মাটিতে সব জায়গাতে যতটা ছড়িয়ে পড়েছে তার সম্বন্ধে আমার নতুন করে বলার কিছু নেই। এবং এতক্ষণ ধরে আপনারা টাইটেলও তার সমস্ত কর্মকাণ্ড প্রতিনিয়ত দেখছেন এবং আজকেও দেখছেন। তিনি আর কেউ নন, দেশীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতিসম্পন্ন দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী। আমি আর ডক্টর সোহিনী শাস্ত্রী ছাড়া আজ আমাদের অনুষ্ঠানে রয়েছেন একজন মাননীয় অতিথি, যিনি পেশায় এই মুহূর্তে স্কুল শিক্ষিকা এবং যার জন্মকর্ম অনেকটাই কেটেছে কিন্তু প্রবাসে, এবং বাংলাটা তিনি অনর্গল আমাদের মতনই বলেন, কিন্তু তিনি বলাই বাহুল্য বাঙালি হয়েও অনেক বেশি স্বচ্ছন্দ হিন্দি ভাষায়। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বাঁশদ্রোণী থেকে এসেছে মিতা গুহ। নমস্কার মিতাদি, স্বাগত।
নমস্কার। নমস্কার, কেমন আছেন?
নমস্কার। আমি তো ভালো আছি, খুব ভালো লাগছে মিতাদি আপনি এসেছেন।
আমারও খুব ভালো লাগছে। আপনার নাম শুনেছি। এখানে আমি খুব বেশি দিন মানে কলকাতায় রয়েছি যে খুব বেশি দিন হয়নি। আমি আগে জামশেদপুরে থাকতাম।
বাহ।
হুম, জামশেদপুরে পড়ালেখা, কলেজ, বিয়ে সব ওখানেই।
আচ্ছা।
শ্বশুরবাড়িও জামশেদপুরে, বাট চাকরি সূত্রে হাজব্যান্ডের আমি এলাহাবাদে ছিলাম।
আচ্ছা। আচ্ছা, খুব সুন্দর জায়গা এলাহাবাদ, হ্যাঁ।
এলাহাবাদে কুড়ি বছর কাটিয়েছি, সেখানে আমার ছেলে মেয়ে জন্ম।
বাহ।
তারপরে কলকাতায় এসেছি। কলকাতায় এসে এবার নানান জায়গা যেরকম হয় পরিচিত আর কি।
ঠিক ঠিক ঠিক।
তো সেই ক্ষেত্রে আপনারও নাম শুনেছি। এমনি তো কলকাতা আমরা এলাহাবাদে তো সেরকম মানে বাংলা চলটা খুব একটা নেই, বাংলা চলটা নেই,
না, বাংলা চল তো একদমই নেই।
এবং আমি তৈরি ছিলাম মিতাদি বোধহয় প্রত্যেকটা সেন্টেন্সে তিনটা করে হিন্দি শব্দ বলবে, কিন্তু অনর্গল বাংলায় কথা বলে যাচ্ছে, আমি হাঁ
তাই হিন্দি
না, অ্যাকচুয়ালি
না না না
করে তাকিয়ে আছি।
কি বলো তো রূপালী, আফটার অল তো আমরা বাঙালি, সুতরাং
হ্যাঁ
অবশ্যই
আমরা যে দেশেই থাকি, বিদেশেই বলো আর প্রদেশেই বলো, আমাদের মধ্যে বাঙালি সত্তাটা তো রয়েছে, এবং বাংলা ভাষা নিজেদের মধ্যে কথা বলে যেটা আনন্দ সেটা কিন্তু আর কোথাও নেই।
হ্যাঁ, একদম
মানে মিতাদির মধ্যে একটা খাঁটি বাঙালিয়ানা আছে, যার জন্যে মানে বাংলাটাই উনি সুন্দরভাবে বলছেন,
একদম।
বাংলা চর্চাটাও আমরা বাড়িতে যেরকম করি আর কি, হ্যাঁ যেরকম বাঙালি ছেলে মেয়ে।
যেরকম হয় বাংলায় কথা বলা, সেটাই
মানে প্রবাসে থেকেও বাড়িতে বাংলায় চর্চা ছিল।
তবে আমার হ্যাঁ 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 সেই কথাটা আমারও আমারও কিছু কিছু ওয়ার্ডে আমার মানে হিন্দিটাই বেশি বেরিয়ে আসে।
আপনারও তো ওখানে পড়াশুনো, তার মানে সবাই নন বেঙ্গলি ছিল। হ্যাঁ হ্যাঁ।
তবে এখন কলকাতায় আসার পর আমার একটু বাংলাটা একটু পরিষ্কার হয়েছে।
ঠিক,
কোন সাবজেক্ট পড়ান আপনি?
আমার তো এখন মানে এম এ করেছি পল সায়েন্সে, কিন্তু আমার এখানে মানে ডিমান্ড হলো হিন্দি সাবজেক্টটা।
আচ্ছা, হিন্দি পড়ান?
হিন্দি হিন্দি ওখানে হিন্দি, ইংলিশ, বাংলা তিনটে মিডিয়ামে আছে।
ওয়েস্ট বেঙ্গল বোর্ডে হিন্দি পড়ানো হয়? হ্যাঁ, ইংলিশ বাংলা ছোট থেকে আমরা পড়েছি, কিন্তু ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আমরা হিন্দি কিন্তু আমাদের ছোটবেলায় ছিল না।
হ্যাঁ হ্যাঁ, একটা সাবজেক্ট হিন্দি থাকে তো, না এটা মানে এখন হিন্দিটা মানে এখন কিছু Hindi medium
না না, এখন এটা এসছে, হ্যাঁ, সেকেন্ড language, but হ্যাঁ
খুব
second language Hindi,
second ল্যাঙ্গুয়েজ,
জরুরি, খুব জরুরি।
ওটা চয়েস দেয়। তো যাই হোক, মানে এখন কলকাতার সাথে পরিচিত, ভালো লাগছে।
ঠিক ঠিক ঠিক।
আজকে তো এই মানে জায়গাতে এসে আমার মানে সত্যি Thanks.
এবার সোহিনীদিকে সামনে থেকে দেখে কি কোনো প্রশ্ন আছে জানার সোহিনীদির থেকে?
হ্যাঁ, আমি জিজ্ঞেস করতে পারি।
হ্যাঁ প্লিজ।
আমার ছেলে মেয়ে, একটি ছেলে একটি মেয়ে, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি।
হুম,
মেয়ে আগে আসামে ছিল, আমার একটা নাতনিও আছে পাঁচ বছরে।
বাহ, আচ্ছা,
হুম, এখন ওরা ইউপিতে আছে। আর মেয়ে শ্বশুরবাড়িও এলাহাবাদে, জামাই হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
হুম হুম
তো এমনি সব ঠিক আছে। চাকরি সূত্রে আমি একটু জানতে চাই ওকে কিছু, মানে উন্নতির দিকে আর কি।
হুম হুম।
মানে ওদের এখন ওই ইউপির মনটা, মানে যেখানে আছে পোস্টিং, শুনেছেন হবে জনপুর।
তো যাই হোক, আপনার মেয়ে এখন কি চাকরিতে আছে, কি করছে?
না, মেয়ে, আমার মেয়ে অনেক কিছু করেছে, বাট ও একটু হোমসিক, ও বাইরের জগৎ এমন কিছু না, বাইরের জগৎ জানে না, বাড়িতে থাকতে ভালোবাসে।
হোমসিক, মানে ও ভালো, হ্যাঁ আচ্ছা, মানে ও বাড়িতেই থাকতে ভালোবাসছে, মানে ও ঘরকন্নাটাই ভালো করে করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমি জানতে চাই যে জামাইয়ের কিছু, অ্যাজ আমি মা, তো মাদের তো একটু চিন্তা করতে হয়, মানে একটা চিন্তা থাকে।
বাহ, হ্যাঁ। জামাইয়ের ডেট অফ বার্থ কি আছে?
ওর eighty four year, twenty fifth July,
Twenty fifth July nineteen eighty four. আচ্ছা আচ্ছা, ওকে।
eighty four Friday.
অ্যাকচুয়ালি বলি যে টোয়েন্টি ফিফথ জুলাই অ্যাকচুয়ালি পঁচিশ সংখ্যা, তো পঁচিশ সংখ্যা হচ্ছে সাত এবং জুলাইটাও হচ্ছে সাত। সাত যদি যোগফল করি তাহলে সেখানে চোদ্দো আসছে, নাম্বার সংখ্যা পাঁচ আসছে এবং নাইনটিন এইটটি ফোর, সুতরাং নয় আর একে দশ, দশ আর আটে আঠেরো, আঠেরো আর চারে হচ্ছে বাইশ, সুতরাং সেখানে আসছে চার। এবং আমি যদি পাঁচ আর চারে যোগ করি তাহলে টোটাল যোগফল হচ্ছে নয়। তার মানে মঙ্গলের প্রভাবটা আপনার জামাইয়ের উপর মানে রয়েছে।
আচ্ছা, আছে।
এবং একটা কথা জিজ্ঞেস করবো যে ও কি সফটওয়্যার রিলেটেড কোনো কাজের মধ্যে আছে, মানে কোনো টেকনিক্যাল ফিল্ড বা ম্যানেজমেন্ট ফিল্ড এই ধরনের কাজের মধ্যে আছে কি
ও একটা এমবিএ, একটা এক্সিকিউটিভ, মানে ইয়ে বলুন ওটাকে কি বলে, সেটা একটা করেছে।
একটা অর্গানাইজেশনের?
আর একটা ও ও তো এমনিতেও ইঞ্জিনিয়ারিং করেছে, তারপর সাইড করে, হ্যাঁ হ্যাঁ, সেটা
রাইট, তাই জন্যই তো বললাম, কারণ মঙ্গল মানেই হচ্ছে টেকনিক্যাল ফিল্ড, ইঞ্জিনিয়ারিং ফিল্ড হবেই। যার জন্যই বললাম নয় সে সফটওয়্যার নিয়ে পড়াশোনা করবে অথবা সে টেকনিক্যাল ফিল্ড নিয়ে।
সেটাই হবে। হুম হুম।
এবং আপনার জামাই অলরেডি ইঞ্জিনিয়ারিং ফিল্ড নিয়ে পড়াশোনা করেছে, এমটেকও করেছে, যেটা হচ্ছে মাস্টার অফ টেকনোলজি, একদম।
ও এমটেকও করেছে আবার, ওর জন্য দরকার, হ্যাঁ।
তো দেখুন অ্যাকচুয়ালি নাম্বার নাইন এরা কিন্তু খুব স্পিডে ডেভেলপমেন্ট করে, খুব স্পিডে গ্রোথ হয়।
আচ্ছা।
কিন্তু একটা কথা কি বলুন তো, আমার সম্পূর্ণভাবে বিচার করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে তার টাইমটা লাগবে, টাইম অনুযায়ী তার লগ্ন রাশি, তার গ্রহগত ফল, তার গ্রহগত অবস্থানটা দরকার।
হুম
কিন্তু তবুও বলবো যে আপনার জামাইয়ের ডেট অফ বার্থ এবং মানে টাইম অফ বার্থটা আমার কাছে নেই, কিন্তু ডেট অফ বার্থ এবং ইয়ার অফ বার্থ অনুযায়ী ওর জীবনের ডেভেলপমেন্ট বা গ্রোথ আছে। তবে যতটাও লেখাপড়া করেছে, কারণ এমবিএ করেছে, এমটেক করেছে, তার মানে যথেষ্ট ইজ মানে he is a much educated.
হুম হুম।
কিন্তু কোথাও একটা মানে যে ধরনের ও পরিশ্রম করে বা এফার্ট দেয়, আমার মনে হচ্ছে ওর রিটার্নটা আসছে না, এবং যার জন্য ওর মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশান প্রচণ্ড পরিমাণে আছে।
রিটার্নটা আসছে না, রাইট। হুম হুম হুম।
তো যাই হোক, সংখ্যা তত্ত্ব অনুযায়ী যদি বলি নাম্বার নাইন, তাহলে মোটামুটি টু থাউজেন্ড টোয়েন্টি নাইনের পর ওনার জীবনের কিন্তু একটা ডেভেলপমেন্ট গ্রোথ আসবে টু thousand twenty নাইনের পর।
Two thousand nine twenty নাইনে। আচ্ছা,
এবং ওই টু থাউজেন্ড টোয়েন্টি নাইনের এন্ড থেকে টু থাউজেন্ড থার্টির প্রথম শুরুর দিকে একটা ভালো ব্রেক আসবে এবং সেটা একটা ব্রেক এসে একটা বড় অপরচুনিটিস আসবে এবং সেটা যদি ও ক্র্যাক করতে পারে তার তারপরের মোটামুটি ফাইভ টু সিক্স ইয়ার্স কেরিয়ারটা খুব ভালো গ্রোথ হবে, খুব ভালো শাইন করবে।
ওকে, আচ্ছা, মানে এখন এই মুহূর্তে কোনো চেঞ্জ কিছু আছে কি
এই মুহূর্তে চেঞ্জ সম্ভবত নাম্বার নাইনের জন্য যদি দেখি আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর হিসাবে, তাহলে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে একটা অপরচুনিটিস আসবে চেঞ্জ হওয়ার।
আসতে পারে?
আর অ্যাকচুয়ালি কি বলুন তো, ও একটু শর্ট টেম্পার, একটু মাথা গরম আছে জামাই, তো ওকে ওই একটু মাথা গরম টেন্ডেন্সিটা কমাতে হবে আর একটু ইমপেশেন্স লেভেলটাকে কম করতে হবে, পেশেন্স রাখতে হবে, কাজ মন দিয়ে কাজ করে ওর সাফল্য আছে।
মাথা গরম আছে, পেশেন্স রাখা।
আর এই বছর সতেরোই সেপ্টেম্বর থেকে টোয়েন্টি সিক্স নভেম্বরের মধ্যে একটা অপরচুনিটিস আসবে ওর কেরিয়ারে।
আচ্ছা, thank you.
একদম।
আপনার কাছ থেকে আরেকটা আমি জানতে চাই, আমি আমার পার্সোনাল নিজের ব্যাপারে, এই দারিদ্র যোগ একটা যেটা এটা শুনেছি আর কি, তো সেটা দারিদ্র যোগটা কি, মানে কোন গ্রহে প্রভাবটা পড়ে?
হুম, হ্যাঁ, দেখুন দারিদ্র যোগ হচ্ছে যখন শুক্র এবং রবি একত্রে থাকে সেটাকে দারিদ্র যোগ বলা হয়। দারিদ্র যোগ থাকলে একটা মানুষের জীবনের স্ট্রাগলটা যথেষ্ট থাকে, অর্থনৈতিক স্ট্রাগল। অর্থনৈতিক স্বচ্ছন্দতা থাকার পরেও কিন্তু কোনো একটা সময় একটা সার্টেন টাইমে হঠাৎ করে ফিনান্সিয়ালি একটা টার্বুলেন্স হয় লাইফে, অসুবিধা হয় এবং সেটা হয়তো ক্ষণস্থায়ীও হতে পারে, অনেক সময় দীর্ঘস্থায়ী হয়, কখনো চার বছর, কখনো ছ বছর, কখনো আবার এক বছরের জন্য, কিন্তু একটা ফিনান্সিয়ালি স্ট্রাগল তার ফেস করতেই হবে, একদম কনফার্ম।
অসুবিধা হুম থাকতে হয়। মানে এটা কি মানে
তার জীবনের পুরো জীবনটাতে কোনো না কোনো সময় হতে পারে কারোর দারিদ্র্য যোগ রয়েছে, তার বিয়াল্লিশ বছর বয়স এখনও তার দারিদ্রতা আসেনি, কিন্তু পঞ্চাশ বছরে আসবে না কেউ বলতে পারি না।
না দারিদ্রটা কি ফিনান্সিয়ালির ব্যাপারেই আসে কি ব্যাপারটা?
হ্যাঁ, অনলি ফিনান্সিয়ালি।
ওকে,
অ্যাকচুয়ালি রবি শুক্র একত্রে থাকলে যেমন এটাকে দারিদ্র্য যোগ বলা হয়, আবার তেমনি রবি শুক্র একত্রে থাকলে কিন্তু বিবাহিত জীবনেও প্রবলেম আসে, কারণ শুক্র কম্বাস্টেড বাই সান, দগ্ধ শুক্র, সুতরাং পারিবারিক অশান্তি, পারিবারিক ঝামেলা, স্বামীর সঙ্গে ভুল বোঝাবুঝি, এই জিনিসগুলো তো অবশ্যই থাকে।
হুম হুম থাক থাকে আর কি।
একদম একদম।
আর এই যে সিংহ রাশি আমার, আমার বাবা তো মনে হয়
সিংহ রাশি তো এই বছর সিংহ রাশির জন্য একটু মানসিক চাপ আছে, অর্থনৈতিক চাপ আছে, শারীরিক চাপ আছে, কারণ সংখ্যাটা হচ্ছে আট, দু হাজার চব্বিশ আট সংখ্যা, সুতরাং একটু পেটের সমস্যা, লাংসের সমস্যা, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, এইসব প্রবলেমে ভুগবেন এবং প্রচণ্ড কোমর ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এগুলোতে কিন্তু এই বছর ভোগান্তি আছে।
আচ্ছা থাকবে, এক্স্যাক্টলি সেটা আছে। হুম
অক্টোবরের পরে কিন্তু বেশ শারীরিক সমস্যা আপনার দেখা দেবে। এবং সিংহ রাশি যারা, তাদের পরিবারের কোনো রিলেটিভের হয়তো এই বছর হসপিটালাইজেশন হতে পারে এবং কারোর কারোর মানে মৃত্যুও হতে পারে, সেটারও শোক, হ্যাঁ আশঙ্কা আছে।
কিছুটা সেটা আশঙ্কা থাকতে পারে। আচ্ছা, না সেটা তার জন্য কিছু উপায় কিছু আছে কি?
মানে আপনার জন্মছক বিচার করে আপনার মহাদশা কি চলছে সেটা দেখে যদি উপায় হয় তাহলে সেটা খুব অ্যাকুরেট হয়, তাতে আপনার ভালো ফল আসে।
সেটা আচ্ছা,
তবে হ্যাঁ, সিংহ রাশি যেহেতু, সুতরাং সূর্য প্রণামটা রোজ করবেন ঘুম থেকে উঠে।
আমি সেটা করি, অর্ঘ্য মন যেটা করে, হ্যাঁ সেটা করি, হ্যাঁ।
সূর্য, হ্যাঁ হ্যাঁ সূর্য স্তোত্রমটা প্রত্যেক দিন পাঠ করবেন, শনিবার করে নিরামিষ খাবেন, মাস্ট।
আচ্ছা, যাই হোক, ভালো লাগলো, একটু জানতে পারলাম আপনার সূত্রে একটু আলোচনা করে।
একদম। অ্যাকচুয়ালি আমাদের এই অনুষ্ঠানটার শেষে কি হয়, আমাদের একটা গেস্ট পর্ব থাকে, এবং এই গেস্ট পর্বটা কেন আমরা রাখি, কারণ বহু মানুষ আমার এই প্রোগ্রামে আসতে চায়, তার নিজের সম্বন্ধে কিছু জানতে পারলো বা
আচ্ছা, জানতে পারলাম।
হ্যাঁ,
তার জীবন সম্বন্ধে বা তার অ্যাস্ট্রোলজিতে তার কি অভিজ্ঞতা সেটা শেয়ার করলো, সেই জন্যেই এই পর্বটা রাখা
ঠিক।
আমি কিন্তু মানি অ্যাস্ট্রোলজি ব্যাপারে,
আর কি।
হ্যাঁ, আমি
একদম।
হ্যাঁ মানে আমি
বাহাতে দেখছি এটা বোধহয় পান না, আমি একটু জিজ্ঞেস করবো ভাবছি।
না পান না না
উনি কিন্তু পড়ে আছেন, মুক্ত পড়ে আছেন উনি, আমি দেখছি, এবং উনি একটা রক্তপ্রবালে পড়ে আছেন।
হ্যাঁ,
পলা আছে
মুক্ত মাথা ঠান্ডা রাখবে, রক্তপ্রবাল শরীরটা ঠিক রাখতে সাহায্য করে, আমি মঙ্গলের জন্য।
আচ্ছা, মঙ্গলের জন্য
আর ওই পাথরটা আমি দেখতে পাচ্ছি না উনি কি পড়েছেন, একটা ইমিটেশন পড়ে আছেন, দুটোই ইমিটেশন।
মঙ্গল, এটা এটা আমি ইমিটেশন আর কি এটা। আর আমার না, এটা এডি আমার বিয়েতে, বিয়ের আগে আমাকে বলেছিল বিয়ের সময় ডায়মন্ড পরতে, তা আমি ডায়মন্ড পরেছিলাম।
হ্যাঁ, ডায়মন্ড। আচ্ছা, হ্যাঁ
এবার কোনো সময় আমার ছেলে বলেছিল ছোটোবেলায় একটা স্টোন পড়ে গেছে, পাঁচটা স্টোনের ছিল।
পড়ে আছে,
এবার যেই পাঁচটা মানে স্টোনের মধ্যে একটা স্টোন কবে কোথায় পড়ে গেছে ওটা তো খুঁজে পাবো না, ভয় ছিল, বাকিগুলো খুলে রেখে দিয়েছি।
ভয় পেয়ে বাকিটা খুলে রেখে দিয়েছে। হ্যাঁ,
তখন হলো তাহলে তার বিপরীতে আমি তাহলে এটাই একটু পড়ি, সেটা কি মানে
হ্যাঁ, এটা একটা এডি,
জারকান না জারকান
ঠিক আছে কি পড়া, কোনো অসুবিধা কিছু নেই তো
ঠিক আছে। হ্যাঁ, আমেরিকান ডায়মন্ড তো ঠিক আছে, আমেরিকান ডায়মন্ড এডি পরা তো আমরা গয়নায় অনেক সময় এডি ব্যবহার করি, কিন্তু আজকাল ডায়মন্ডের অনেক রকম সাবস্টিটিউট বেরিয়েছে যেটা ডায়মন্ডের মতো কাজ দেবে না, কিন্তু কিছুটা হলেও রেজাল্ট দেয়।
পড়া হয়? হ্যাঁ হ্যাঁ। আপনার কি মনে হয় এটা কি ঠিক আছে? মানে আমার পাথরগুলো কোনো অসুবিধা নেই,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটা একটা অর্নামেন্টস হিসাবে ডেফিনেটলি ঠিক, কিন্তু আপনি ডায়মন্ডের বিকল্প হিসাবে কিছু, হ্যাঁ সাবস্টিটিউট হিসাবে পড়তে চাইলে আপনি জারকন পড়তে পারেন, আপনি ওপ্যাল পড়তে পারেন, সেগুলো অনেক বেটার, মানে ওটা অ্যাস্ট্রোলজিক্যাল জেমস, অনেক ভালো রেজাল্ট দেবে।
সাবস্টিটিউট না হলে মানে এটার থেকে বেটার বলছেন। আচ্ছা আচ্ছা, ওপাল বললেন আর
ওপাল আছে, তারপরে আপনার জারকন আছে, হ্যাঁ
জারকান জারকান।
জারকন আছে।
হ্যাঁ ওইগুলো খুব ভালো।
জারকনটা আমার ইয়ে হাজব্যান্ড পরে পড়েছে।
বাহ, ঠিক আছে, ওটা একটা সেমি প্রেসিয়াস স্টোন, বাট ওটা
আচ্ছা,
হুম হুম।
ভেনাসের কাজ করে ভালো। ভেনাস।
আমার হাজব্যান্ডটা কীরকম, মানে ওর হলো twenty third August nineteen sixty nine, Utpal Guha,
নাম কি ওনার? Utpal Kumar Guha, twenty six August nineteen twenty third August.
twenty third August
আচ্ছা, আট আর পাঁচে হচ্ছে তেরো, তার মানে নাম্বার চার, এবং নাইনটিন সিক্সটি, নয় আর একে দশ মানে নাম্বার এক আর ছয়, তার মানে সাত, সাত তেরো, তিন আর একে চার, সাত আর চার, সাত আর চার মানে এগারো।
nineteen sixty.
উনি হচ্ছে দুই সংখ্যার জাতক।
হুম
এমনি উনি কিন্তু একটু মানে ওনার মধ্যে একটু ইম্পেশেন্স ব্যাপারটা আছে, এবং উনি কিন্তু প্রচণ্ড ইমোশনালও আছেন এবং মাঝে মধ্যে ওনার মধ্যেও রাগ আছে যথেষ্ট, কিন্তু মানুষের জন্য উনি ভালোই ভাবেন, ভালো চিন্তা ভাবনা, সৎ চিন্তাযুক্ত, মানে সৎ মনের একটা মানুষ এবং ওনার কর্মজীবন খারাপ হবে না, তবে অনেক আপস অ্যান্ড ডাউনস ওনাকে দেখতে হয়েছে।
হ্যাঁ, সেটা সে নেচারটা খুব মানে হ্যাঁ, সেটা সেটা ঠিকই, এটা ঠিক বলেছেন, স্ট্রাগল করতে হয়েছে,
হ্যাঁ, অনেক স্ট্রাগল করতে হয়েছে, আপস অ্যান্ড ডাউনস দেখতে হয়েছে, কারণ চন্দ্রের সংখ্যা জাতক জাতিকাদের কখনোই জীবন স্থির থাকে না এবং তাদের কর্ম
এক স্থির থাকে না,
লাইফেও জোয়ার ভাটার মতন আসতে থাকে না।
হ্যাঁ জলের মধ্যে জোয়ার ভাটা, কখনো উপর কখনো নিচ, কখনো খুব ভালো দেখছে, কখনো স্ট্রাগল করতে হচ্ছে।
স্ট্রাগল করতে হয়েছে।
সুতরাং ডাউনফলও যেমন আছে, সাকসেসও আছে এটার মধ্যে দিয়েই। তবে উনি কিন্তু একটু গ্যাসের প্রবলেম, একটু পেটের প্রবলেম এবং হ্যাঁ এবং ওনার কিন্তু বিশেষ করে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, কারণ ওনার কিন্তু একটু লাংস জনিত প্রবলেমে ভোগার চান্স কিন্তু।
হ্যাঁ, সেটা আছে। মাঝে একটুখানি একটু হয়েছিল, মেজর প্রবলেম হয়েছিল একটু।
রাইট, হ্যাঁ জানি জানি, আমি সংখ্যা ক্যালকুলেশন করেই বুঝেছি এবং দু হাজার পঁচিশটাও ওনার জন্য কিন্তু একটু সাবধানে থাকতে হবে ওনাকে।
হুম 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 সেটা আমাকে কিভাবে আমি মানে সাবধান বলতে,
এইটার রেমেডিটা হয়তো আপনাকে আমি পরে বলবো, কারণ আমি একটু ডেট অফ বার্থটা দেখে নিতে চাইছি।
আচ্ছা আচ্ছা, দেখে নিই। আরেকটা প্রশ্ন আমি করতে পারি আমার ছেলের বিষয়ে এবার।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তা আমার ছেলে এখন ও এম বি এ করে করেছে, এখন ও এমটেক সরি মার্কেটিংয়ে আছে ওয়েস্ট বেঙ্গলেই, কিন্তু ও বিপিতে আছে।
হুম, ঠিক, আচ্ছা।
হ্যাঁ, বেশি দিন হয়নি, কিন্তু ওর পেশেন্সটা মানে একদম রাখতে পারছে না, এত কাজের চাপ যেটা মানে ও যা যতটা পরিশ্রম করছে সেই রিটার্নটা ঠিক পাচ্ছে না আর কি। ওরা একদম সৎভাবে কাজ করো, বাবা যেরকম বলছিলেন আপনি
কিন্তু ওরও তো কর্মক্ষেত্রে বোধহয় সেরকম সাফল্যতা মানে পাচ্ছে কি আপনার ছেলে?
সেটাই মানে কোম্পানি অ্যাজ আমি দেখছি যে একটা ব্র্যান্ড আছে, নামটা একটা ফেমাস, কিন্তু
হ্যাঁ মানে হ্যাঁ একটা তো হ্যাঁ ডেফিনেটলি একটা খুব ভালো ব্র্যান্ড আছে, কিন্তু ও যতটা পরিশ্রম করছে ও সেই অনুযায়ী রিটার্ন পাচ্ছে না।
সেটা রিটার্নটা কিছু পাচ্ছে না। হুম,
এবং ওর জন্ম ডেটটা কত বললেন?
ওর হলো twentieth October ninety ninety seven,
twentieth October. আচ্ছা হ্যাঁ, দশ এবং দুই হচ্ছে বারো এবং উনিশশো সাতানব্বই, দশ আর দুই হচ্ছে বারো এবং উনিশশো সাতানব্বই, নয় আর একে হচ্ছে দশ এক, তার মানে হচ্ছে তেরো, এবং নয় আর সাতে কত হচ্ছে যেন?
উনিশশো সাতানব্বই,
নয় আর সাতে হচ্ছে ষোলো।
নয় সাথে ষোলো,
চলো,
আপনার ছেলের যা নাম্বার পেলাম সেটা হচ্ছে নাম্বার টু, এবং নাম্বার টু এর সঙ্গে চন্দ্র এবং শনি বীজযোগ। সুতরাং
মানে হাজব্যান্ডেরও দুই, ছেলেরও দুই।
হ্যাঁ, সুতরাং এই বছরটা অবশ্যই পরিবারের জন্য সাবধান, বিশেষ করে স্বাস্থ্য মানে সচেতন থাকতেই হবে ছেলের জন্য।
ছেলের জন্যেও।
নেক্সট ইয়ারে চন্দ্রমঙ্গল কানেকশানস আসবে, নেক্সট ইয়ার নাম্বার নাইন, ওই বছর কিন্তু আপনার ছেলের ডেভেলপমেন্ট গ্রোথ যথেষ্ট ভালো আছে।
তো তার আগে পর্যন্ত আপনার বক্তব্য যে ও এখন যেখানে আছে সেখানে একটু ধৈর্য নিয়ে থাকবে।
যেখানে আছে সেখানেই ও স্টে, হ্যাঁ সেখানেই ও স্টে করুক, যা কিছু ভালো দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের পর ভাবনা চিন্তা করলে বেটার হবে একদম।
আচ্ছা, হ্যাঁ, ও মানে ও একদম পারছে না আর কি চাপটা নিতে, মানে একদম ও তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তো ও বাড়িতে থাকেই না,
হ্যাঁ, চাপটা নিতে পারছে না। এরা কি বলুন তো, দুই সংখ্যা জাতক জাতিকা প্রচণ্ড কিন্তু পরিশ্রমী হয়, কিন্তু একটা সময় পরিশ্রম করতে করতে এদেরও তো একটা একটা লেভেলের পরে গিয়ে না তারপরে আর পারে না, তা they feel tired.
ভীষণ পরিশ্রম, এটা ঠিকই এটা আছে, পারে না আর কি। না ও বলছে আমি পরিশ্রম করতে আমার কোনো ব্যাপার না, মানে ও মানে থাকেই না বলতে গেলে বাড়িতে।
তো
হ্যাঁ সেই রকম
কিন্তু সেই অনুযায়ী রেকগনিশন না পেলে কোথাও তো,
হ্যাঁ,
সেটা হচ্ছে না,
হ্যাঁ
রিকগনিশন না পেলে
সেটা ওর যেটা বলছে আমি যেটা হোপলেস হয়ে যাচ্ছে।
খুব হোপলেস হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তো বলছে না আমার এক বছর হোক, আমি তাহলে আমি অন্য জায়গায় ট্রাই করবো। ভালো ভালো জায়গা পেয়েছিল, তারপর রিলায়েন্স।
ও এবছরটা জাস্ট একদম
একটু ধৈর্য নিয়ে থাকতে হবে, ধৈর্য নিয়ে থাকতে হবে।
এই বছরটা ওকে ধৈর্য নিয়ে থাকতে হবে।
এবছরটা ওয়েট করুক, দুই তো নয়, যখন মঙ্গলের ইয়ার যখন আসবে ওর কিন্তু সিচুয়েশন
তো ওর ওর জন্য কি কোনো উপায় কিছু মানে কিছু করবে, করতে হবে কিছু বলবে?
দেখুন, ওকে বলবেন যে সোমবার দিনটা করে পালন করতে, সোমবার যেন ও নিরামিষ খায়।
ও শুনবে কথা।
সোমবারও জন্মবার।
হ্যাঁ, সোমবারে জন্মবার, দেখুন সোমবারটা ওকে নিরামিষ খেতে হবে, চন্দ্র তো সংখ্যা দুই।
হুম হুম
আর সোমবার করে যদি একটু মানে বাড়ির কাছে কোনো শিব মন্দির থাকে বা ঘরে যদি কোনো শিবের মূর্তি বা শিবলিঙ্গ থাকে একটু পুজো করুক, অফিসে যাওয়ার আগে একটু শিবের মাথায় জল দিয়ে পুজো করুক।
আচ্ছা,
আর সোমবার করে বলবেন সম্পূর্ণভাবে নিরামিষ খাক, সব সব সব, শুধু মাছ মাংস রসুন পেঁয়াজ ডিমটা ছাড়া।
মানে ভাত খেতে পারে, সব খেতে পারে, খালি নিরামিষ, মাছ মাংস।
আর তারপরে ওর জন্মছক দেখে স্পেশাল যদি কিছু গাইডেন্স লাগে সেটা তো আমি ডেফিনেটলি একদম একদম কনফার্ম অবশ্যই।
আমি আপনার সাথে তবে যোগাযোগ করব। ঠিক, খুব ভালো লাগলো।
নাতি কত বড়?
হ্যাঁ, আজ পাঁচ বছর।
নাতি কত বড়? আচ্ছা,
ও ভীষণ টকেটিভ, ভীষণ মানে
আমি একটা কথা বলবো তোমার
প্রচণ্ড
একশো, হ্যাঁ
পারমিশন?
টকেটিভ তো, তার মানে ওর বুধ আর মঙ্গল খুব স্ট্রং আছে, যার জন্য খুব টকেটিভ এবং খুব এনার্জেটিক।
ওর এইটিন এইটিন
আমার একটা জিনিস,
যারা খুব, হ্যাঁ
ফেব্রুয়ারি।
একটা কথা আমি বলছি, আমার মনে হয় সোহিনীদি, আজকে নাতি তো ছোট, পাঁচ বছর বয়স, আগামী দিনে কোন স্ট্রিমে ওর ক্যারিয়ারটা সাকসেসফুল হবে সেই গাইডলাইন্স জানার জন্য আমার মনে হয়, মানে বড়দেরটা তো জানা হচ্ছে ঠিক আছে, কিন্তু তাদের লাইফের ফিফটি পার্সেন্ট ক্যারিয়ারের গ্রোথ কিন্তু হয়ে গেছে।
হুম হুম
মানে আজকে যদি জানা যায় আপনার ছেলে ফুটবলার হলে সবথেকে ভালো হতো, এখন ওই শূন্য থেকে শুরু করার কোনো সুযোগ নেই।
সেটাই, না একদম একদম না না সেটাই, ছেলে হতে পারে না, সেটাই
সেটা মেয়ে হতে পারে, জামাই হতে পারে, সেটা আপনার হতে পারে, আপনার হাজব্যান্ডের হতে পারে, সব কিছু হতে পারে। হতে পারে আপনি দুর্দান্ত ব্যাডমিন্টন প্লেয়ার হতে পারতেন, কিন্তু সেভাবে ভাবেননি।
একদম একদম হচ্ছে না।
কিন্তু নাতির ক্ষেত্রে না পুরো ময়দানটা খোলা আছে, তাই না সোহিনীদি?
ও তো এখন লাইফটা মানে শুরুই হলো না, এটা শুরু হলো।
একদম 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 ঠিক।
আর আমি মানে এখন জেনে গেছি, ওনাকে পেয়ে গেছি, আমি নিশ্চয়ই মানে নাতনির ওই যে বলে না, ওটাকে কি বলে বলুন তো, কুষ্টি, কুষ্টি
কোনটা? পুষ্টি, হ্যাঁ
কুষ্টি যেটা, হ্যাঁ
বানানো, যেটা ডেট অফ
হ্যাঁ হ্যাঁ
যেটা কুষ্টি, ডেট অফ বার্থ দিয়ে একটা কুষ্টি বানিয়ে একটা
বার্থ দিয়ে যেটা কুষ্টি, আমি
হুম,
ভবিষ্যৎ প্রেডিকশন করা হয়।
ভবিষ্যৎ মানে একটা যেটা
এক্স্যাক্টলি।
এবং যদি কোনো বাধা থাকে, কোনো সমস্যা থাকে, সেটা তো অবশ্যই আমি তাকে গাইডলাইন দেব, সেটাকে আমি ঠিক করব। আমি আজকে যারা দর্শক বন্ধুরা আমাদের প্রোগ্রাম দেখছেন, আমি প্রত্যেককেই বলতে চাইব যে আপনাদেরও ফ্যামিলিতে যখন একটা শিশু জন্মায় এবং যারা আপনারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন, আপনার জ্যোতিষশাস্ত্রকে মানেন এবং জীবনে জ্যোতিষশাস্ত্রের দ্বারা উপকৃত হয়েছেন, আমি তাদেরকে বলবো যে যখন আপনার একটি শিশু ভূমিষ্ঠ হচ্ছে, তখন যদি জন্মছকটা ভালো করে দেখিয়ে বিচার করিয়ে যদি তার কোনো দোষ থাকে সেটা যদি তখন থেকেই ক্লিয়ার আউট করে দেওয়া হয় না, তাহলে হয়তো তার জীবনটা অতটা সংঘর্ষপূর্ণ হবে না।
হবে না।
সে হয়তো অনেকটাই, তার হয়তো জীবনে অনেকটা খারাপ কিছু হওয়ার ছিল, কিন্তু সে হয়তো অনেকটাই ভালোভাবে তৈরি হবে।
ও ফিজিক্যালি ভীষণ একটু মানে এই যে ডাস্ট অ্যালার্জির জন্য বাচ্চাটা
এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, ডাস্ট অ্যালার্জি রয়েছে, তার মানে ওর একটু বুধ মঙ্গলের সমস্যা আছে আর কি, যার জন্যই ডাস্ট অ্যালার্জি হচ্ছে।
খুব ভুগেছে। আচ্ছা,
তো যেটা মিতাদি বললেন যে এখানে সোহিনীদের কাছে এসে গেছেন, তাই সোহিনীদের কাছে সমস্যার সমাধানের জন্য যাওয়াটা খুব ইজি, সেটা কিন্তু আপনাদের জন্য ইকুয়ালি ইজি। যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে শুধু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কারণ তার বাইরে উনি যেরকম বলছেন নিজের ডেট অফ বার্থ অ্যাকিউরেট লাগবে, প্লেস অফ বার্থ লাগবে, আর যখন হরোস্কোপ করতে হবে যার সম্বন্ধে করবেন তার date of birth, place of birth R time of বার্থটা লাগবে। কলকাতাতে ওনার চেম্বার ডক্টর সোহিনী শাস্ত্রীর চেম্বার পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশে এই ঠিকানায়। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, দিল্লির সিআর পার্ক, মুম্বাই, দুবাই এবং লন্ডনে ওনার চেম্বার আছে। এবং এমন কোনো ডিস্টেন্সে যদি থাকেন অনলাইন কনসালটেশন করবেন, তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
খুব ভালো লাগলো।
এখানে এখানে আসার জন্য মিতাদি thank you so মাচ.
ও আমি আমি তুমি thank you বলবে না, আমি thank you বলবো যে আমাকে একটা মানে একটা কি বলবো এই সুযোগটা পেয়েছি ওনাকে।
কিন্তু একবারও বলবো না যে প্রবাসী বাঙালি, বাংলাটা কিন্তু ফারু।
ও thank you, thank you.
একদম খুব সুন্দর বাংলা বলেন।
যাকে খুব
মিতাদির সঙ্গে আলোচনা করে খুবই ভালো লাগলো এবং অনেক সুন্দর অনেক কিছু উনি জানতে চাইলেন, ভালো লাগলো। ওনাকে কিছু অ্যাডভাইস দিতে পেরে আমারও ভালো লাগলো। আশা করি আমরা অ্যাসোসিয়েটেড থাকবো এবং অবশ্যই ভবিষ্যতে আরও গাইডলাইন করবো আপনাদের।
নিশ্চয়ই আমিও জান জানতে পারলাম, আমি যোগাযোগ করব নিশ্চয়ই, একদম খুব ভালো লাগলো।
একদম আমি অনেক গাইড করতে থাকবো। ঠিক আছে।
আর মিতাদি এখানে আসার জন্য আমাদের এই অনুষ্ঠানের তরফ থেকে এবং ডক্টর সোহিনী শাস্ত্রীর তরফ থেকে রয়েছে আপনার জন্য একটা আকর্ষণীয় উপহার।
Thank you,
আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।
নমস্কার।